Hello guys,
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে আমরা যাচ্ছি আমার বোনদের বাসায়, সব বোনেরা মিলে, কাজিনরা মিলে আমরা একটু ঘোরাঘুরি করব, মজা করব সবাই।
এখন আমরা আছি সাতক্ষীরা মেডিকেল কলেজের সামনে। এই যে আমাদের সাতক্ষীরার মেডিকেল কলেজ, এখানে আমরা এখন আছি।
বোনেরা গেছিল টাকা তুলতে বুথ থেকে, এখান থেকে তারা এখন বের হচ্ছে, আমরা টাকা তুলে নিয়ে রওনা দিব।
তো আমরা সবাই বেরিয়ে পড়েছি কুলিয়ার উদ্দেশ্যে। এখানে আমার কাজিনরা সবাই আছে, এদের মধ্যে জায়ান বেবি। কি অহনা তাকাও। এইদিকে আমরা, আমাদের অনন্যা তো পুরাই মানে ও তো হ্যাঁ, ও হচ্ছে অনেক ইয়াতে আছে, কষ্টের মধ্যে আছে।
শীতের পোশাক পরে বসে আছে। মনি দেখি
চাপে আছে সিনারি।
তো আমরা যাচ্ছি, অনেক সুন্দর এদিকে রাস্তাটা অনেক সুন্দর।
আমরা যাচ্ছি বাইকে। ওইটা বসুন্ধরার দিকে, এটা পুরা একটা ঘের এরিয়া।
এইদিকে এগুলো ধান ক্ষেত, আর ওই সাইডের ওইগুলো সব ঘের আর কি, মাছ হয় ওইখানে।
এই ফাহিম শোন,
অনেক সুন্দর জায়গাটা।
আমারে নিলে বলবো আমাকে আগে থেকে, কারণ আমি অলওয়েজ মুচি টাইপ থাকি, তো চুল টুলগুলো ভালো করে নেবো।
তো আমরা আপুদের বাসায় এসে গেছি, সবাই কাজিনরা মিলে এখন আমাদেরকে নাস্তা দিয়েছে, আমরা সবাই খাবো একসাথে।
আমরা সবাই খাবো গোলাপ জামুন, কিন্তু উঠছে না কেন মিষ্টিটা?
আমি খাবো এটা কি না, এটা কি
এটা হচ্ছে লাড্ডু।
এটা লাড্ডু,
লাড্ডু,
লাড্ডু
লাড্ডু।
লাড্ডু। আমি মতিচুর লাড্ডুটাই।
এর আগেও কিন্তু আমরা সবাই কলা খেয়েছি, কিন্তু সেটাও ওরা বলেনি।
তুমি শুট নাওনি কেন? আমরা তো বলিনি যে নিও না।
তো আমরা খেয়ে দেন আপনাদের সাথে আবার কথা বলবো।
তুই কথা বল, হু হু করতে কেন?
ও আসা থেকে তিনটা কলা খাইছে, তিনটা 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 খাইছে, এখন পর্যন্ত মনে হয়
কলা গাছের কলা। দুইটা।
ও আমি তো দেখলাম পাঁচটা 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 খাইছে।
চারটা চলতেছে। তোমাদের মামি এখানে মিষ্টি খাচ্ছে, সবাই দেখছেন তাকে। সে এই প্লেটটা নিয়ে বসেছে গাইস।
মোটেও না,
মোটেও হ্যাঁ, প্লেটটা তার থেকে বেশি দূরেও না, তার কাছেই প্লেটটা, সে আমাদেরকে দিচ্ছে না।
থাকতেই পারে আমার সামনে, তোমরাও তো আমার সামনে আছো।
তাই তো।
ও তিনটা মিষ্টি খাইছে এই ধরে, ওকে নিষেধ করার পরে ও এই রিয়াকশন
ভাবে আমি তিনটা মিষ্টি খাইছি,
আর আমি তো আড়াইটা খাইছি,
দিচ্ছে।
ভাবে আমি তিনটা মিষ্টি খাইছি।
আর অর্ধেকটা অর্ধেক খেয়ে গেছে।
দেখেন ও পুরাটাই শেষ করছে, তারপরেও এখনো মিষ্টি চালাতেই আছে।
দুটো।
তো আমরা এখানে বসে সবাই গল্প করছিলাম।
এরম তুই তুই তো একটু মোটা ছিলিস, এখন তো সেটাও নেই।
আমার বোন আমাদের জন্য হাঁস কিনেছে গ্রাম থেকে, সেটা কাটছিল। আমরা বসে বসে দেখছিলাম সবাই।
তুই ব্লগে বল যে আমার আপু আমাদের জন্য হাঁস,
আমার আপু আমাদের জন্য গ্রাম থেকে একটা হাঁস কিনেছে, আমরা আসছি বলে।
গ্রাম থেকে একটা হাঁস কিনেছে, সেটা আমরা এখন ভর্তা করে খাবো।
তো দুপুর হয়ে গিয়েছে, আপুরা ওইদিকে রান্না বাড়া করছিল আর আমাদেরকে বলছিল তোমরা একটু ওই দিক থেকে হাঁটাহাঁটি করে আসো, এর মধ্যে রান্না হয়ে যাবে, তখন এসে খাওয়া দাওয়া করো। তো আমরা গিয়েছিলাম বাসার পিছনে একটা মাঠ ছিল, সবাই খেলা করছিল এইদিকে। আর ধান ক্ষেতটাও দেখতে খুবই ভালো লাগছিল, সবুজ সবুজ একদম ভরা। এরপরেই তো আমরা যাচ্ছিলাম বাসার পিছন সাইডটা দিয়ে, এই তো সামনেই বাসা। এমনি আমরা এদিকে একটু ঘুরতে এসেছিলাম, ওইদিকে সবাই রান্না করছে, তো এই হালকা হাঁটতে এসেছিলাম। ওই যে সাইড দিয়ে বাসায় যেতে হয়। তো এসে দেখি এখনও রান্না হয়নি, রান্না তারা করতে আছে। এরপর আমি বলছিলাম এগুলো একটু সরাও, কোনটার মধ্যে কি একটু দেখি। তো চুলায় এখন লাউ রান্না করছিল আর এদিকে মাংস কেটে রাখছে, এটা এখনও রান্না শুরু করে নাই। এরপর আমরা দেখছিলাম এই যে পেয়ারা হয়েছে গাছে, পেয়ারা বেঁধে রেখেছে বড় করার জন্য যাতে পাখিতে না খেয়ে ফেলে। আর এই খাবারটা ছিল অনেক মজা, এটা ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। এটাকে তালের আঠি বলে, এর মধ্যে একটা শ্বাস থাকে, এটা অনেক মজা। তো আবার আসলাম রান্নার এখানে, দেখছিলাম এখনও রান্না শেষ হয়নি। রান্না এরা একটার পর একটা করতেই আসছে করতেই আসছে। এরপর মাংসের জন্য মশলা দিয়েছিল, এখন মাংস দিবে। এই রান্নার ফুটেজটা নেওয়ার জন্য আমি বলছিলাম দিও না দিও না, আমাকে একটু ভিডিও ক্লিপ নিতে দাও। তো আমাকে এই জন্য ডাকলো, বললো আসো এখন রান্না করব, ভিডিও ক্লিপ নিলে তাড়াতাড়ি নাও। তো এই তো এবার মাংসটা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নাড়ানাড়ি করবে। যাই হোক, মাংসটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল, না খেলে হয়তো বুঝতে পারবেন না এত যে মজা হয়েছিল। বাট একটু ঝাল হয়েছিল, আমি বেশি ঝাল খেতে পারি না। তো আমি আবার নিজে হাতে বলছিলাম আমি একটা কিছু দেই, পরে আমি তেজপাতাটা দিয়েছি। এই তো এরপর মাংসটাও হয়ে গেল, আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, সবাই একসাথে ছিলাম এই জন্য আর ভিডিও করা হয়নি।
চলে এসেছি ফ্রাইকোতে। তো পরিবেশটা খুব শুনশান মনে হচ্ছে, কিন্তু এর আগে প্রচুর ক্রাউড ছিল। অ্যান্ড ইভেন শুক্রবারে ফ্রাইকোতে বসারও জায়গা পাওয়া যায় না। তো আমরা ঢুকতেছি।
এখন উপরে সবাই হয়তো চলে গিয়েছে, আমরা এই দুইজন বাকি ছিলাম, আমি আর আমার বোন। তো ও বলছে যে ইয়ামাহার এই সাইডটা একটু নিতে, তো নিলাম। এরপর আমরা
উঠছি, ওঠার পরে আমরা ফার্স্টে ডেকোরেশনটা দেখছিলাম যে কোন সাইডে কেমন আর কি, আর কোথায় বসবো এটাও দেখছিলাম। তো দেখলাম আপুরা ওইদিকে, আমি যাচ্ছি। তো এরপরে আমার বোন ভয়েস দিল। তো ওইখানে তো মিউজিক চলছিল, এই জন্য আমাদের কপিরাইট চলে আসে। তো পরে আমরা আর কি ভয়েসটা স্কিপ করি, এখানে সবার র ভয়েস ছিল। মানে মিউজিকের অনেক বিটের জন্য আমার কান মাথা একদম ঝালাপালা। অনন্যা এখানে বলছিল আমি অনেক ব্যাকডেটেড, তো আমি মেনে নিলাম আমি ব্যাকডেটেড। আপুকে আস্ক করছিলাম যে তোমার ফিলিংস শেয়ার করো, তো বলছে যে খাবারই তো পাইনি, তো আমি কি রিভিউ দেবো আর কি বলবো। তারপর তো আমরা হাসাহাসি করলাম, একটু মজাও করলাম, একটু না অনেক মজা করছি, কিন্তু ভ্লগে আসলে ওইভাবে তুলে ধরা হয়নি। জায়ান এসছে, ও তো চিকেন ফ্রাই না পেয়ে আঙ্গুলই খাওয়া শুরু করছে। আমাদের খাবারটাও চলে আসলো সাথে সাথে। পরে জায়ান তো বলছে বাবা আমাকে 4 পিস চিকেন দিও। তো আমরা ফার্স্টে ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করলাম। দেন ভাবিকে আমার বোন আস্ক করলো যে তুমি আমাকে না দিয়েই খাওয়া স্টার্ট করছো, টেস্ট কেমন? তো ভাবি লাইক দিল আর কি, সে বুঝাইতে চাইলো বেটার। অ্যান্ড then আমার বোনের গালে দিল, ওরও ভাল লাগছে। তারপর আমাদের সবাইকে একটু ছোট ছোট ক্লিপ নেওয়া হলো। আর খেতে গিয়ে জায়ান অনেক মেস ক্রিয়েট করছে টেবিলে। দেন ওর তো খাওয়া শেষই হয় না, মাশাআল্লাহ অনেক ভালো খেতে পারে সে। আর ওকে রিভিউ দিতে বলা হয়েছে, তোর ফেস এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন খাবারটা আসলে কেমন। তো তারপর আমাদের কফিটাও চলে আসলো, একটা ল্যাতে আর এক মকা। দেন আমরা কফিটা এনজয় করলাম। বের হওয়ার সময় কিছু ফুটেজও নিলাম।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। আমাদের এখন বাসায় যাওয়ার পালা। তো খাওয়াটা মজা ছিল, আপনারা আসলে আসতে পারেন, ট্রাই করতে পারেন নতুন নতুন।
নতুন তো এই জন্য খাবার অনেক ভালো, মানে রেটিং 9 তো দেওয়াই যায়।
নতুন হিসাবে অনেক ভালো, সো গুড। তো আপনারা চাইলে আসতে পারেন। এখন আমরা বাসায় চলে যাচ্ছি, বাসায় যেয়ে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে আমরা আবার নানুর বাসার দিকে যাব। তো।
এখানে জায়ান একটু পোজ দিল, তারপর আমরা আমাদের ভিডিও করছিলাম ফ্ল্যাশ লাইট অন করে। আমার আপুকে বললাম একটু পোজ দিতে, তো মুখটা ঘুরিয়ে
দেন ভাবি একটু আমাদের ভিডিওতে হাই দিল। জায়ান কি পোজ দিবে বুঝতে পারতেছে না অ্যাকচুয়ালি।
তো যেতে যেতে আমাদের চায়ের ক্রেভিং উঠলো, যেই কথা সেই কাজ, আমরা চা খেতে চলে এলাম। এখানে আমরা একটু গল্প টল্প করছিলাম। তো এর কিছুক্ষণের মধ্যেই আমাদের চাটা চলে আসলো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভাল লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।